YouTube নতুন চ্যানেল খুলবো আর video upload করবো আর অনেক টাকা ইনকাম করবো, এরকম কোনো সিস্টেম কিন্তু YouTube এ চলে না। YouTube এ কিন্তু ভিডিও বানাতে হবে অবশ্যই ঠিকই। আর YouTube এ এরকম অনেকে ভাবনা চিন্তা করে থাকে যারা নতুন এখনো চ্যানেল খোলেনি বা খুলবে এরকম ভাবনা চিন্তা করেছে বা খুলে ফেলেছে অলরেডি, তারা কিন্তু এইসব ভাবনা চিন্তা করে কিসের জন্য, নতুন যারা অনেক অনেক দিন ধরে যারা অনেক ক্রিয়েটার আছে, পুরনো ক্রিয়েটার আছে, তারা অনেক চ্যানেল বড় করে ফেলেছে, অনেক দিন ধরে কাজ করছে, ভালো কন্টেন্ট তৈরি করে, তারা অনেক টাকা ইনকাম করে, সেগুলো দেখে ইন্সপায়ার হয়ে এই নতুন ক্রিয়েটার যারা আছে বা চ্যানেল এখনো খোলেনি, খুলবে ভাবনা চিন্তা করছে, তারা কিন্তু এসব কথা ভেবে থাকে। তো ভিডিও আপলোডের সাথে সাথে কি কি করা উচিত, কি কি করলে এরকম পজিশনে বা এরকম YouTube এ গ্রো করা যায়, video upload করার পাশাপাশি কি কি করা উচিত আর কি কি করতে হবে সেটাই তোমাদের ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা পুরোটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট অবশ্যই জানাবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো video upload করার সাথে সাথে তোমাদের কিন্তু আরো অনেক জিনিস খেয়াল রাখতে হবে। ভিডিও তোমরা আপলোড করবে ঠিকই, ভিডিও YouTube এ কাজ করতে করতে তোমাদের চ্যানেল একদিন গ্রো হবে, সাবস্ক্রাইবার আসবে, ভিউ বাড়বে, তখন তোমরা ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে। তো ভিডিওর সাথে ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কি করা উচিত, ভিডিও আপলোডের সাথে একটা নতুন ইউটিউবার কিন্তু মাথা সবসময় একটা দিকে স্টেবল রাখতে হবে, একটা কন্টেন্টের উপরে স্টেবল রাখতে হবে। যে কোনো একটা কন্টেন্ট তোমাকে বেছে নিতে হবে। তুমি কোনো নানান রকম কন্টেন্ট, কোনো র্যান্ডাম টপিক নিয়ে তোমার কাজ করলে হবে না, যে কোনো একটা কন্টেন্টের উপর তোমার কিন্তু ফোকাস রাখতে হবে। তুমি যে কন্টেন্টটা, আমি বলছি না যে তুমি যেটা পারো না সেটা নিয়ে কাজ করবে, সেরকম কিছু না। তোমার যেটা যে কন্টেন্টের উপর তুমি ভালো কথা বলতে পারবে বা ভালো নলেজ আছে সেসব কন্টেন্টের উপরে তুমি ভিডিও বানাও। যে কোনো একটা কন্টেন্টের উপর তুমি যদি কাজ করতে থাকো, তোমার তাতে কি সুবিধা হবে, যখন তোমার একটা ফেস ভ্যালু হবে বা তোমার একটা ব্র্যান্ড তৈরি হবে, যেটা তোমাকে চিনবে লোকে যে হ্যাঁ এই ছেলেটা এই ফেসটা দেখে চিনবে, তোমার ফেসটা দেখে চিনবে যে তুমি এই ভিডিওই তৈরি করো, তখন কি হবে, তোমার চ্যানেলের নামও যদি কেউ ভুলে যায়, তখন তোমার কোনো, ধরো তুমি কোনো একটা ব্লগ বানাও, তো ব্লগ তুমি রাম মন্দির নিয়ে কোনো একটা ব্লগ বানিয়েছো, তোমাকে যদি এখন কেউ যদি রাম মন্দির যদি কেউ যায় তখনই হয়তো তোমার ভিডিওর প্রয়োজন পড়বে, তুমি কারণ গাইড করেছো যে কিভাবে যেতে হবে, কত টাকা খরচা, কোথায় থাকতে হবে, কিভাবে রাম মন্দির দর্শন করবে, এরকম একটা ব্যাপার থাকে। তো তখন তোমার ভিডিওটাকে সার্চ করবে, তোমাকে খুঁজবে কিভাবে, তোমার একটা ফেস ভ্যালু তখন কিন্তু কাজে লাগবে। তোমার YouTube এ গিয়ে সার্চ করবে যে রাম মন্দির ব্লগ, এরকম সার্চ করার পরে কিন্তু অনেক ভিডিও আসবে, অনেকে কিন্তু এসব ভিডিও বানিয়ে রেখেছে। তো তোমাকে কিছু চিনবে কি করে, তোমার যখন একটা ফেস ভ্যালু হবে তখন স্ক্রল করার পরে পরে তোমার যখন ফেসটা যখন ওই থাম্বনেলের মধ্যে দেখবে, তখন কিন্তু তোমার এই তোমাকে দেখে ওই থাম্বনেলটা দেখে তোমার ভিডিওতে কিন্তু একটা ক্লিক আসবে। এটা হচ্ছে তোমার ফেস ভ্যালু। তো ফেস ভ্যালু যদি তোমার থাকে, তাহলে তুমি যদি একটা কন্টেন্টের উপর ফোকাস করো, তবে কিন্তু তোমার এরকম বেনিফিট কিন্তু ইউটিউব থেকে আসতে পারে। আর তুমি যদি র্যান্ডাম টপিক নিয়ে যদি ভিডিও বানাও, র্যান্ডাম টপিক নিয়ে ভিডিও বানালে অডিয়েন্স কিন্তু তোমাকে, নানান রকম অডিয়েন্স কিন্তু তোমাকে দেখবে, সে তাতে কিন্তু তোমার কোনো ভিউ আসবে না। হয়তো দুই একটা ভিডিওতে তোমার ভিউ চলে আসতে পারে, কিন্তু সব ভিডিওতে তোমার কিন্তু ভিউ আসবে না। র্যান্ডাম টপিকে যদি কেউ ভিডিও বানিয়ে থাকে, সে তার কিন্তু নিজেরও কিন্তু ভিডিও বানাতে কিন্তু অনেক প্রবলেম আসবে। কারণটা কি, তার কিন্তু নলেজ চারিদিকে সে ভিডিও বানানোর কন্টেন্ট খুঁজে বেড়াচ্ছে যে এই কন্টেন্টটা কাউকে দেখে সে কপি করে ভিডিও বানাচ্ছে। তো এরকমভাবে ভিডিও বানালে কিন্তু বেশি দিন চলে না, আর এরকম ভিডিও কিন্তু লোকে ভ্যালু পর্যন্ত পায় না। লোকে যেটাতে যেই ভিডিওটাতে ভ্যালু পাবে, তুমি যদি ভ্যালু অ্যাড করতে পারো, ভ্যালু দিতে পারো, কারো যদি উপকার হয় বা সাহায্য হেল্প হয় সেই ভিডিওটা দেখে, তবে সেই ভিডিওটার উপর কিন্তু ফোকাস করবে। আর তোমার ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট এরকম কোনো কিছু আসবে, ভিউ আসবে, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, এইভাবে কিন্তু আসে। আর র্যান্ডম টপিকে যদি বানাও তোমার সাবস্ক্রাইবার আসবে ঠিকই, হয়তো কম আসবে, দু একশো আসলো, তারপরে কিন্তু তোমার সাবস্ক্রাইবার আসা বন্ধ হয়ে যাবে, ভিউ কিন্তু বন্ধ হয়ে যাবে, তোমার চ্যানেল কিন্তু ডেড হয়ে যাবে। আর এই টপিকের পাশাপাশি তোমার আর একটা জিনিসও খেয়াল রাখতে হবে, যদি YouTube এ তোমার গ্রো করতে হয়, মনিটাইজ করতে হয় চ্যানেল, আর ইউটিউব থেকে যদি ইনকাম করতে হয়, তো তোমার কমিউনিটি গাইডলাইন্স, কেউ যদি নতুন YouTube এ এসে থাকো তো কমিউনিটি গাইডলাইন্সটা কিন্তু তোমার খেয়াল রাখতে হবে। আমি কমিউনিটি গাইডলাইন্স নিয়ে কিন্তু অনেক রকম পলিসি নিয়ে আমি কথা বলেছি আমার ভিডিওতে, তুমি সেগুলো গিয়ে দেখতে পারো, বা YouTube এর অফিসিয়াল যে চ্যানেল আছে, অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়েও তোমরা এগুলো ফলো করতে পারো। তো সেগুলো জানার পরে কিন্তু তোমরা YouTube এ ভিডিও বানাতে এসো। যদি কমিউনিটি বাইরে গিয়ে যদি তোমরা কাজ করো, কমিউনিটি গাইডলাইন্সের পলিসি বাইরে গিয়ে, তবে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু কোনোদিনও মনিটাইজড হবে না। আর তোমাদের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যেতে পারে, তোমাদের ভিডিও ডিলিট হয়ে যেতে পারে যদি বেশি পরিমাণে তোমরা যদি কমিউনিটি গাইডলাইন্সের বাইরে গিয়ে কাজ করে থাকো। আমি অনেক ভিডিওতে এসব কথা বলেছি, আমি আর বলছি না বেশি কিছু। তো পাশাপাশি এটাও তোমাদের খেয়াল রাখতে হবে। আর যেটা বললাম মেন ফোকাস কিন্তু ওইটাতেই রাখতে হবে। আর তোমাদের কেউ যদি নতুন YouTube এ এসে যদি YouTube এ গ্রো করতে চাও, যদি গ্রো করতে চাও তাহলে কিন্তু ওই পয়সার কথা ভাবলে, আগে ইনকামের কথা ভাবলে কিন্তু চলবে না। তোমাদের একটা ভালো টপিক বেছে নিয়ে ভালো করে কাজ করতে হবে YouTube এ, তোমাদের কোয়ালিটি রাখতে হবে ভালো, তোমাদের একটা ফেস ভ্যালু ব্র্যান্ড তৈরি করতে হবে, তবে কিন্তু তোমাদের চ্যানেল অটোমেটিকলি কিন্তু একদিন চ্যানেলটা গ্রো করবে, আর সেই চ্যানেল থেকে কিন্তু ইনকামও আসবে। তো এই ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।